নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বানাবো পটলের মসলা চাটনি। কিভাবে বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকেন, কিভাবে বানাচ্ছি চাটনিটা। জলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো সেদ্ধ করে নিব। ভালো করে পটলগুলো একটু সেদ্ধ করে নিব, ঢেকে দিব। ঢেকে দিলাম। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। এবার নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে পটলগুলো সিদ্ধ করে নিয়েছি। পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার চিপড়ায় চিপড়ায় জলগুলো আমি ফেলে দিলাম। এবার এটা পাটার মধ্যে বেটে নিব। এইদিকে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ টিয়াজ সব মশলা ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর একটু তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে কালো জিরা দিব। তারপরে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিব লঙ্কা কুচি। তারপরে দিলাম রসুন কুচি। তারপর এটা ভাজা হতে থাক, ভাজা হতে থাক, আমি এদিকে পটলটা বেটে নিচ্ছি। এই যে পটলটা বাটবো এখন। যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার এই যে পাটায় বেটে নিলাম, পাটা থেকেই দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নিব। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। এবার এটা ভালো করে ভেজে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার ভালো করে ভেজে নিব।
একদম রেডি পটলের মসলা চাটনি। একদম কড়াই থেকে ছেড়ে দিয়েছে, তার মানে হয়ে গেছে, একদম পুরোপুরি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাটনিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটু লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ।